খুব সহজে অল্প উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিলাম ম্যাঙ্গো লস্যি। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি খেতে কার না ভালো লাগে। এখন তো পাকা আমের সিজন চলছে, তো আপনারাও একবার বাড়িতে এইভাবে ম্যাঙ্গো লস্যি বানিয়ে নিন। খুব তাড়াতাড়ি এবং অল্প সময়েই বানানো হয়ে যাবে সামান্য উপকরণ দিয়ে। কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি ম্যাঙ্গো লস্যি। তার জন্য নিয়ে নিয়েছি বাড়িতে বসানো টক দই আর দুটো মিষ্টি পাকা আম। আমটা প্রথমে আমি কেটে নিচ্ছি। আমটা কেটে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বড় একটা জায়গা নিয়েছি, তার মধ্যে ঢেলে নিচ্ছি। দইয়ের বাটিতে একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা যেরকম যেমন মিষ্টি খেতে চাইবেন সেই মতো দেবেন। বিট লবণ, প্লেন লবণ, গোলমরিচের গুঁড়ো, ফ্রিজের ঠান্ডা জল কিছুটা দিয়ে দিচ্ছি। এবার একটা ডাল কাটা নিয়েছি, এটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে আমি আট দশ মিনিট ধরে এইভাবে ডাল কাটা দিয়ে ঘুটে নিয়েছি। এবার এর মধ্যে আমের পাল্প মিশিয়ে দিচ্ছি। আমের পাল্পটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার হয়ে গেল ম্যাঙ্গো লস্যি রেডি। এবার আমি গ্লাসের মধ্যে সার্ভ করে দেব। আমি গ্লাসের মধ্যে সার্ভ করে দিচ্ছি। গ্লাসের মধ্যে সার্ভ করে দিলাম। এবার দুটো স্ট্র দিয়ে দিচ্ছি, গোলাপের পাপড়ি ওপর থেকে দিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আপনারা বাড়িতে ম্যাঙ্গো লস্যি বানিয়ে একবার খেয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে। ভালো লাগলে লাইক শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।